বন্ধুরা, গদির ক্ষমতালোভী একজন মহিলা আইন কানুন নিয়ম সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে গায়ের জোরে, হাতে রাষ্ট্রশক্তির ক্ষমতা আছে মানে সেই ক্ষমতার দুরুপয়োগ করতে করলে যে তার কি হাল হতে পারে, কিভাবে ঠাস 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 করে শুধু থাপ্পড় খেতে হয়, আইনের থাপ্পড়, তা আজকে হাইকোর্ট থেকে supreme court দেখিয়ে দিল। আপনারা জানেন যে nabanna abhijan, এই একটা ডাক পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, তা এই রাজ্যের শাসক দলের মূল ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। তাদের যিনি শিরোমণি, তিনি নবান্নের চোদ্দ তলায় বসে ঠক ঠক করে কাঁদছেন। অনেক রকম দমন পীড়ন করার চেষ্টা করেছেন, চটি চাটা পুলিশ দিয়ে অনেক মিথ্যাচার করার চেষ্টা করেছেন, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছেন, তারপরও মানুষ কাতারে কাতারে রাস্তায় নেমেছে। আর এই নাম গোত্রহীন কয়েকটা ছাত্র এত বড় আন্দোলন করে তার তার যে এত সাধের সাম্রাজ্য সেটা টলিয়ে দেওয়ার ফলে এইবার সমস্ত রকমের নাক দাঁত নখ বার করে চূড়ান্ত রকমের দমন পীড়ন করার চেষ্টা করছেন। ভাবছেন কেউ কোথাও নেই, তিনিই শাসক, তিনিই আইন, তিনিই শেষ কথা। কিন্তু তাই কি হয়? এই দেশটার নাম ভারতবর্ষ আর এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, যেটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। কেউ এখানে রিপাবলিক অফ ওয়েস্ট বেঙ্গল বলে একটা আলাদা দেশ করে তার প্রধানমন্ত্রী হয়ে বসে নেই। তাই এই ধরনের যদি কোনো রকমের কাজ করতে যাওয়া হয়, আইন কিন্তু কড়া সবক শেখায়। তবে এখানেই শেষ নয়। এই যে আইনের এইভাবে দুর্ব্যবহার করা হচ্ছে, আইনকে ভুল পথে চালিত করা হচ্ছে এবং রাষ্ট্রশক্তি প্রয়োগ করে, যেটা সুপ্রিম কোর্টের বাধা ছিল, সেই supreme court বলেছিল যে কোনো সাংবিধানিক অধিকারকে খর্ব করার জন্য এই ধরনের রাষ্ট্রশক্তি প্রয়োগ করা যায় না, সেইটা যখন হয়েছে, এস্টাবলিশ হয়ে গেছে, এবার এবার এই এই মহিলাকে চরম সবক শেখাবে কি supreme court? সেটাই কিন্তু আজকের মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে kolkata high court থেকে একদম সুদূর দিল্লিতে supreme court অবধি। কি হয়েছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছি, অবশ্যই ব্যাখ্যা করব, পুরোটা শুনুন শেষ অবধি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, এই রাজ্যের যে লোয়ার কোর্টগুলি আছে, সেই লোয়ার কোর্টগুলি কার্যত পিসিমণির অঙ্গুলি হেলনে চলে বা চলতে বাধ্য হয়। সেখানে যে কি প্রেশার চলে, কি অন্য খেলা চলে আমরা জানি না, কিন্তু পিসিমণির চটি পুলিশ যাকে খুশি তাকে গ্রেপ্তার করে, যা খুশি তাই ধারা দেয়, সেখানে তদন্তের কোনো দরকার নেই এবং শুধুমাত্র সেই ধারাগুলোকে দেখেই সেই লোয়ার কোর্ট থেকে এদেরকে jail custody, police custody, police যেটা চায় সেটা করে দেওয়া হয়। আর তারপর দশ দিন, পনেরো দিন, তিন সপ্তাহ, এক মাস, ছ মাস এগুলোকে জোর করে আটকে রাখা হয়, মানসিকভাবে ভেঙে চুরে শেষ করে দেওয়া হয়। এবং এই এই একটা উদাহরণকে দেখিয়ে অন্যরা যারা প্রতিবাদ করবে, যারা বিরোধিতা করবে ভাবছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। এটাই পিসিমণির ক্ষমতায় টিকে থাকার এক এবং একমাত্র স্ট্র্যাটেজি। ওই লক্ষ্মীর ভাণ্ডার ভাণ্ডার উন্নয়নের জোয়ার ওইসব কিচ্ছু নয়, এক এবং একমাত্র ভয় দেখাও, পুলিশ আমার হাতে আছে, তাদেরকে দিয়ে যতখানি পারো নচ্ছারগিরি করাও, এটাই হচ্ছে তার স্ট্র্যাটেজি। এবং তার অন্যথা হয়নি।
এই সায়ন সায়ন লাহিড়ীর কেসে। শুধু sayan lahiri নয়, অন্য আরেকটা কেস kolkata high court হয়েছে, সেটাও ব্যাখ্যা করছি, কিন্তু আগে সায়ন লাহিড়ীর কেসটা বলি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বলে একটি সংগঠন নবান্ন nabanna abhijan এর ডাক দিয়েছিল এবং পরবর্তীকালে sayan lahiri এবং তার আরও দুই বন্ধু তারা সামনে আসেন এবং বলেন যে তারাই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, তারাই এই ডাকটা দিয়েছেন এবং সেইভাবে কোনো রাজনৈতিক দলের ব্যাকআপ ছিল না। শুধুমাত্র আমরা কয়েকজন ইউটিউবার আমরা আমরা এটাকে সাপোর্ট করেছিলাম যে হ্যাঁ, এইটা সময়ের ডাক, আমাদের এটা করতে হবে। এবং এই তিন চারজন ইউটিউবারের প্রচার, সায়ন লাহিড়ীদের ফেসবুকে প্রচার, সোশ্যাল মিডিয়ায় প্রচার, ব্যাস মানুষ কিন্তু বুঝেছিল সময়ের ডাকটা, কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমে পড়েছিল। ফলে দিদিমণি রীতিমতো ভীত, থরথর করে কাঁপছেন। সেদিনকে কি আয়োজন করে বেঁচেছিলেন সে তো আর নতুন করে বলার কিছু নেই, কিন্তু তারপরে এই সায়ন লাহিড়ীকে একটা তিনি টিভি শোয়ে গিয়েছিলেন, সেখান থেকে বেরোতে না বেরোতেই জোর করে অনৈতিকভাবে গাড়িতে তুলে অ্যারেস্ট করে নেয় এই এই দিদিমণির চটিচাটা পুলিশ। এবং তারপর যথারীতি তাকে লোয়ার কোর্টে নিয়ে যাওয়া হয় এবং লোয়ার কোর্টও পুলিশ একাধিক থানা থেকে একাধিক ধারায় মামলা করেছে। সেই সেই ধারাগুলো কি বিবেচ্য? সেই ধারাগুলো কি করে লাগবে? এই সায়ন লাহিড়ীর কি কোনো অপরাধগত কোনো আগে অতীত রেকর্ড আছে? এসব কিছু দেখার দরকার নেই। চটি পুলিশ পুলিশ বলে দিয়েছে, ব্যাস চোখ বুজে সাথে সাথে তাকে পনেরো দিনের জন্য ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এইবার এই সায়ন লাহিড়ীর মা, আপনারা জানেন যে তিনি kolkata high court এ গিয়েছিলেন এবং সেখানে তো ঠাটিয়ে থাপ্পড় খেতে হয়েছে। জাস্টিস অমৃতা সিনহা তিনি একদম নাকানি চোবানি খেয়েছেন, যদি রকের ভাষা বলতে হয় চটি পুলিশের প্যান্টুল খুলে দিয়েছেন। চ্যাংড়ামি পেয়েছেন, যা খুশি তাই করবেন, হাতে আপনাদের আইন আছে বলে, আপনাদের গায়ে উর্দিটা আছে বলে সেটার অপব্যবহার করবেন, ওই নবান্নের চোদ্দ তলার মালকিন যা অর্ডার দেবে তাই করবেন, এই ধরনের ধ্যাসটামো চলবে না। সোজা বলে দিয়েছিলেন যে পরের দিন দুপুর দুটোর মধ্যে সায়ন লাহিড়ীর মুক্তি চাই, কোনো কথা শুনবো না। আপনারা তদন্ত করছেন, তদন্ত করুন, তদন্ত করে প্রমাণ করুন যে সায়ন লাহিড়ী এগুলো দোষ করেছে। তো ভয়ে চটি পুলিশের তখন প্যান্টুল ভিজে গেছে, তো সায়ন লাহিড়ীকে দুটোর আগেই ছেড়ে দিয়েছে। কিন্তু দিদিমণির ইগোতে লেগেছে, বা বা দিদিমণি আইন, দিদিমণি শাসন, দিদিমণি শেষ কথা, তিনি সুপ্রিম কোর্ট অফ কালীঘাটের প্রধান, তিনিই সংবিধান রচনা করেছেন কালীঘাটের, এই সমস্ত তো ব্যাপার আছে না। তো সাথে সাথে এই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে গেছে এবং এটা যাবে জানা ছিল, সেই জন্য সায়ন লাহিড়ীর মা আগে থেকেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট করে রেখেছিলেন। সেই মামলার আজকে শুনানি ছিল, সেখানে ওই জেবি পারদিওয়ালা সাহেব আর মনোজ মিশ্র সাহেব, এই দুজনে এই দুজন মহামান্য বিচারপতির ডিভিশন বেঞ্চে সেই মামলাটি যায় এবং সেখানে সব শুনে টুনে বলেন যে আপনারা করেছেন কি, জামিনটাই তো এখানে হওয়ার কথা। বলে না, এই sayan lahiri যে nabanna abhijan করেছিল তাতে একচল্লিশ জন পুলিশ কর্মী আহত হয়েছে এবং একজন খুব গুরুতরভাবে জখম হয়েছে। তখন বিচারপতিরা জিজ্ঞেস করেন যে ঠিক আছে, তো এই sayan lahiri কি এই একচল্লিশ জন পুলিশকে আহত করেছেন, এরকম কোনো প্রমাণ আপনাদের কাছে আছে? তাহলে তো বিশাল ব্যাপার। বলে না, ও করেনি, কিন্তু ও যে মিছিলটার ডাক দিয়েছিল সেইখানে এই এত লোকের সমাগম হয়েছিল, সেইখান থেকে হয়েছে। বলে তাহলে ও কি করবে? এই sayan lahiri কি অতীতে এই ধরনের কোনো গুন্ডামি করেছে, পুলিশকে পিটিয়েছে, একচল্লিশ জন পুলিশ এরকম করেছে, এরকম কোনো রেকর্ড আছে? বলে না, অতীতে কিছু নেই। বলে তাহলে ওকে ধরেছেন কিসের জন্য? বলে না, এটা ওরা বলছে যে রাজনৈতিক যোগ নেই, আমাদের তদন্ত করে দেখতে হবে যে রাজনৈতিক যোগটা সত্যিই আছে কিনা। বলে আরে রাজনৈতিক যোগ থাকাটা কি অপরাধ? কোন ধারার মধ্যে পড়ে রাজনৈতিক যোগ থাকাটা? আর সেটা আপনারা তদন্ত করে দেখুন, তার জন্য ওকে গ্রেপ্তার করে রাখতে হবে কেন? যা বলেছে kolkata high court একদম ঠিক বলেছে, এই মামলা শোনার কোনো দরকার নেই, করে ডাস্টবিনে ফেলে দিয়েছে। মানে পিসিমণির নির্লজ্জ নচ্ছারগিরিটা একবার দেখুন। একে তো গায়ে লেগেছে যে sayan lahiri একটা বাচ্চা ছেলে, তাকে ধরে সে এত বড় একটা আন্দোলন করে ফেললো। sayan lahiri ডাক দিয়েছে, কয়েকটা ইউটিউবার বলে দিয়েছে, ব্যাস আমার নবান্নের কাছে অবধি মানুষ চলে এসছে, একশো মিটারের মধ্যে মানুষ চলে এসছে। তারপর তাকে জোর করে গ্রেপ্তার করেছে, সেটা আবার ঠাস ঠাস করে থাপ্পড় খেতে হয়েছে জাস্টিস অমৃতা সিনহা, যে অমৃতা সিনহাকে উঠতে বসতে টাইট দেওয়ার চেষ্টা করা হয়, তার স্বামীকে তুলে নিয়ে গিয়ে তার বিরুদ্ধে কিছু লেখাতে হবে, পাচ্ছে না, কেন অমৃতা সিনহা আবার ভাইপোকে টাইট দিয়ে দিচ্ছে, যত রকমের ফেরেববাজি দু নম্বরই কাজ করছে সেগুলো সব সামনে চলে আসছে, সেই তদন্তকে আটকানো যাচ্ছে না। তাই সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, আর সুপ্রিম কোর্টে গিয়ে এই অবস্থা হলো। তবে শুধুমাত্র এই কেসটাই নয়, আজকে আরেকটা কেস হয়েছে kolkata হাইকোর্টে, বিচারপতি মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের কাছে সেই কেসটি গিয়েছিল। সেই কেসটা কোন কেসটা আপনারা জানেন, nabanna abhijan এর আগের দিন রাত্রিবেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা অভিযোগ করেন। হাওড়া স্টেশনে কয়েকজন বিজেপির যারা ছাত্র নেতা রয়েছেন, চারটি ছেলে, তারা খাবার টাবার জল টল বিলি করছিল, যারা সেখানে আসবে ভলান্টিয়ার করছিল। তো তাদেরকে পুলিশ তুলে নিয়ে চলে যায়, অ্যারেস্ট করে, এবং সাথে সাথে মানে তাদেরকে হাপিস করে দেওয়ার প্ল্যান ছিল। মানে এই পুলিশ কতখানি নচ্ছার, কতখানি অন্যায় করে, এরা আবার মুখে বড় বড় বাতেলা করে ফেক নিউজ। তো যাই হোক, সেই চারটি ছেলেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়। এইবার যেহেতু বিরোধী দলনেতার কাছে খবর গেছে, তিনি সাথে সাথে টুইট করে দিয়েছেন যে এই জিনিস করেছে, এদের যদি কোনো রকম কোনো ক্ষতি হয় তার সব দায় পুলিশের উপরে। এইবার পুলিশ গেছে ঘাবড়ে, সাথে সাথে তাদেরকে অ্যারেস্ট দেখানো হয়েছে। এবার অ্যারেস্টের ধারা কি দেওয়া হয়েছে? অ্যারেস্টের ধারা দেওয়া হয়েছে এরা নাকি পরের দিনের যে nabanna abhijan আছে সেখানে লাশ ফেলে দেবে, সেখানে গন্ডগোল পাকাবে, সেই জন্য তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। অদ্ভুত ব্যাপার। মানে ধরুন কেউ যদি ভেবেও থাকে মনের মধ্যে যে আমি মহাকরণ লুটে নেবো, আমি ওয়ার্ল্ড ব্যাংক লুটে নেবো, তাহলে কি তাকে গ্রেপ্তার করা যায়? ভাবার জন্য অপরাধ হয় না, অপরাধটা যখন করছে তখন ধরতে হয়। পুলিশের এই বেসিক সেন্সটুকু নেই। আসলে আগে তো পুলিশ শুধু চটি চাটতো, এখন পুলিশ রোজ সকাল থেকে রাত অবধি চটি চিবিয়ে চিবিয়ে খায়। ওই চটি ছাড়া তাদের আর কোনো খাদ্য নেই, ফলে মস্তিষ্কে আর কোনো গ্রে ম্যাটার অবশিষ্ট নেই। যেটুকুনি আছে সেটা হচ্ছে ভাঁড়ামি আর ভণ্ডামি আর অন্যায়, আর সেইটারই প্রতিফলন দেখা যাচ্ছে। কেউ নাকি অপরাধ করবে ভাবছে, এইটা পুলিশ জানতে পেরে তাদেরকে গ্রেপ্তার করেছে। ফলে সেইটা নিয়ে যথারীতি চাপ সৃষ্টি হয়ে যায়।
পুলিশ বুঝতে পারে যে এবার পাবলিক যা খেপেছে প্যান্টুল খুলে নেবে, ভয়ে ভয়ে পরের দিন চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়, nabanna abhijan হয়ে যাওয়ার পর ছেড়ে দেওয়া হয়। সেইটা নিয়ে kolkata high court এ মামলা হয়েছিল এবং যথারীতি বিচারপতি সেই প্রশ্নটাই করেছেন যে আপনারা এটা এদেরকে ধরলেন কিসের জন্য? বললো না, এরা অপরাধ করবে। বলতো অপরাধ করার জন্য ধরা যায় নাকি ধরি? আর যদি অপরাধ করার জন্য আপনারা ধরে থাকেন তাহলে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ছাড়লেন কেন? পুলিশ ধরলোই কেন, ছাড়লোই কেন? এই ঘটনা যদি ঘটতে থাকে তার মানে তো পুলিশ তাদের ক্ষমতার অপব্যবহার করে যাকে খুশি অ্যারেস্ট করতে পারে, যদিন খুশি রাখতে পারে, তারপর মনে হলে ছেড়ে দিতে পারে। চ্যাংড়ামি চলছে। এটা একটা সভ্য দেশ, এটা একটা সংবিধান স্বীকৃত আইন ব্যাপার আছে। আপনারা কি মনে করছেন সবকিছুর ঊর্ধ্বে আপনারা? মানে এতখানি ছ্যাবলামিতে পরিণত করেছে নিজেদেরকে পিসির চটিচাটা পুলিশ। ভাবুন একবার, এই নচ্ছারগিরির জায়গাটা ভাবুন। তারপর বলছেন, বিচারপতি জিজ্ঞেস করছেন যে আপনারা বলছেন যে এরা নাকি ষড়যন্ত্র করছেন, সেই তথ্য কোথা থেকে পেলেন? না আমাদের সোর্স থেকে পেয়েছি। কোন সোর্স থেকে পেয়েছেন? তার কি কংক্রিট জায়গা রয়েছে? আপনাদের মনে হলো আর চারটে ছেলেকে তুলে নিয়ে চলে গেলেন? আর যদি নিয়েই গেলেন, ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা বলছেন যে তাদের গ্রেপ্তার না করে উপায় নেই, সমাজকে সুরক্ষিত রাখতে হবে, বেশ আমি সেই কথাটাও মেনে নিলাম, তাহলে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিলেন কিসের জন্য? যদি এরকম ভয়ঙ্কর পরিকল্পনা তারা করে থাকে তারা তো আগামী দিনও করতে পারে, তাহলে তথ্য প্রমাণ দিয়ে সেটা আদালতের সামনে নিয়ে এলেন না কেন? মানে আবারও বলছি যে চটি পিসি সমস্ত তার বাহ্য জ্ঞান লোপ পেয়ে গেছে, ক্ষমতা চলে যাচ্ছে, আদ্যন্ত মাথার চুল থেকে পায়ের নখ অব্দি ক্ষমতা লোভী একটা মহিলা, কোনো কিচ্ছু জ্ঞান নেই, কোনো কিচ্ছু জানে না কিভাবে চালাতে হয়, তাই জোর করে গায়ের জোরে আইন ভেঙে, যেহেতু পুলিশ হাতে আছে, আমি এখনো রাজ সিংহাসনে বসে আছি, যা খুশি তাই করে যাচ্ছে। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে এইভাবেই ঠাটিয়ে আইনের থাপ্পড় খেতে হচ্ছে। তারপরও নির্লজ্জের মতো সেই একই কাজ করে যাচ্ছে, কেননা এই কাজগুলো না করলে গদি চলে যাবে। কোনো কাজই তো করেনি, শুধু অকাজ করে গেছে, কুকাজ করে গেছে, তা তো আজকে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। সেই জন্য বারবার আইনের দরবারে এইভাবে ছুটে গিয়ে থাপ্পড়টা খেতে হচ্ছে। তবে আমি একটা সাজেশন দেবো ওনাকে, একটা সাজেশন দেবো। উনি বলেন না, উনি হাঁটেন, ওনার সঙ্গে সঙ্গে ওনার মাথা হাঁটে, সেই নিয়ে তিনি কবিতাও লেখেন, কী সব ভাড়ামি করেন, করুন। এবার থেকে গালের এক্সারসাইজটা ভালো করে করুন, নালে আইনের থাপ্পড় পড়া তো সবে শুরু হয়েছে, এরপর যে জিনিসগুলো পড়বে না সেগুলো রাখতে পারবেন না। কেন বলছি এই কথাটা? কেননা এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে একদম kolkata high court থেকে শুরু করে supreme court অবধি কি আলোচনা শুরু হয়েছে জানেন? যে ইমিডিয়েটলি এনারকে অ্যারেস্ট করার দরকার হয়ে পড়েছে এবং সেটা সুপ্রিম কোর্টের নজরদারিতে খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। কেন? কেননা আপনারা জানেন যে এই nabanna abhijan আরজিকর মামলার যখন শুনানি হচ্ছে তখন এই পিসিমণির ওই একটা উকিল আছে না, ভারতবর্ষের যত দুর্নীতিবাজ, যত চরম লেভেলের ফেরেববাজ আছে তাদের হয়ে দাঁড়ায়, কোটি কোটি টাকা কামায়, কিন্তু দুর্নীতিবাজদের রক্ষা করা হচ্ছে এই উকিলটার কাজ। সেই উকিলটাকে দিয়ে এই এই পিসিমণি একটা এফিডেভিট করিয়েছিল। সেই এফিডেভিটে বলেছিল nabanna abhijan আন্দোলন করতে দেওয়া যাবে না। তখন supreme court স্পষ্টভাবে বলে দিয়েছিল যে এটা গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার, এর মধ্যে supreme court হস্তক্ষেপ করবে না। যদি কোনো অনিয়ম হয় রাজ্য অবশ্যই তার ব্যবস্থা নেবে, কিন্তু রাজ্যের হাতে রাষ্ট্রশক্তি আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, সেই জন্য তারা যেন এর অপব্যবহার না করে, স্পষ্টভাবে সুপ্রিম রায় লেখা আছে। এবার সুপ্রিম কোর্টে যখন চিড়ে ভিজলো না, তখন হাইকোর্টে এসেছিল। হাইকোর্টেও কিন্তু একই কথা বলেছে যে তোমার হাতে ভাই রাষ্ট্রশক্তি আছে, তুমি সংবিধানকে সাক্ষী রেখে শপথ গ্রহণ করেছো রাজধর্ম পালনের, তুমি এর অপব্যবহার করতে পারো না। কিন্তু সেই যে রাষ্ট্রশক্তির অপব্যবহার হচ্ছে সেটা এই ঘটনাগুলোতেই এস্টাবলিশ হয়ে যাচ্ছে। সেই sayan lahiri হোক আর ওই চার ছাত্রনেতাই হোক, প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্রশক্তির অপব্যবহারের অভিযোগ। এবং তারপর kolkata police বা রাজ্য পুলিশ যেগুলো করেছে, ফেক নিউজ ছড়াচ্ছে বলে তুলে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার করছে, দীর্ঘদিন জেলে রাখার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, অথচ নিজেরাই ফেক নিউজ ছড়াচ্ছে, একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছে প্রেস কনফারেন্সে। ওই একজন একটা মহিলাকে এখন পাঠাচ্ছে না প্রেস করতে, প্রত্যেক দিন মিথ্যে কথা বলে যাচ্ছে। এমনকি kolkata police নিজেরা মিথ্যে কথা, ফেক নিউজ ছড়াচ্ছে। ওই বাসের ঘুষ নেওয়া, বাস থেকে বাসের ড্রাইভারের থেকে ঘুষ নেওয়া, সেই ফেক নিউজটা ছড়ানোর পর যখন পাবলিক ধরে ফেলেছে, ভয়ে পোস্টটা ডিলিট করতে হয়েছে। এতখানি এতখানি এরা জায়গায় চলে গেছে। ফলে এই যে সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রশক্তির অপব্যবহার হচ্ছে, সেটা যার অনুপ্রেরণায় হচ্ছে তাকে ধরা দরকার, তাকে গ্রেপ্তার করা দরকার, সমস্ত দায়, সমস্ত দায়িত্ব তার। এই জায়গাটা কিন্তু আলোচনা হয়ে গেছে। ফলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে এইভাবে অবমাননা করার জন্য এবং রাষ্ট্রশক্তির অপব্যবহার করার জন্য ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করে তাকে যথাযথ ব্যবস্থা করতে হবে। না হলে যে ভয়ঙ্কর প্রবণতা দেখাচ্ছে, এ তো এবার রাষ্ট্রশক্তি হাতে আছে বলে ঘরে ঢুকে মানুষ মারার পরিকল্পনা করতে পারে। এই আলোচনাটা কিন্তু শুরু হয়ে গেছে। ফলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে sayan lahiri বা এই ছাত্রনেতাকে নিয়ে যে ঝাড় খেয়েছে সেটাই শেষ কথা নয়। এই ঘটনাটার দূরের যে ইম্প্যাক্টটা আছে, যেটা আগামী দিনে আসতে চলেছে এবং অবশ্যই করে ঝড় হিসেবে, ঝাপটা হিসেবে আছড়ে পড়বে, সেইটা কিন্তু পিসিমণির জন্য মারাত্মক হতে চলেছে। কি বলবেন বন্ধুরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে এবং পিসিমণির আসন্ন বিপদ নিয়ে? এই রাষ্ট্রশক্তি অপব্যবহার করে ক্ষমতা টিকিয়ে রাখার মরিয়া চেষ্টা আর তাতে সমস্ত নিয়মকানুনকে তছনছ করে দেওয়া, supreme court হাইকোর্টকে না মানা, এর যে কত বড় অভিঘাত আসতে চলেছে বলে আলোচনা চলছে আইনজীবী মহলে, কি বলবেন সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।